Ramu ট্র্যাজেডির এক যুগ পেরিয়ে গেলেও থেমে আছে বিচার। ২০১২ সালের ২৯ সেপ্টেম্বর রাতে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং পুরাকীর্তির ঐতিহ্যবাহী জনপদ রম্যভূমি খ্যাত রামুর বৌদ্ধবিহার ও বৌদ্ধ বসতিতে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট চালায় দুর্বৃত্তরা। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুষ্ঠু বিচার চায় বৌদ্ধ সম্প্রদায়। সম্প্রীতি ফিরেছে সেখানে, তাই নতুন করে ক্ষত তৈরি করতে চান না অন্যান্য ধর্মাবলম্বীরা। সিয়াম সোহেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
২৯ সেপ্টেম্বর ২০১২ মধ্যরাতে ঘুমে বিভোর রামুবাসী। হঠাৎ আগুন ছড়িয়ে পড়ে বৌদ্ধ মন্দির ও স্থানীয়দের বাড়িঘরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ম অবমাননার গুজবে ramu ও উখিয়ার বৌদ্ধপল্লীতে হামলা চালায় দুর্বৃত্তরা। কয়েক ঘন্টার আগুনে পুড়ে ছাই হয় রামুর শত বছরের ঐতিহ্যের ১২টি বৌদ্ধবিহার ও বৌদ্ধপল্লীর ২৬টি বাড়িঘর। পরদিন পুড়িয়ে দেওয়া হয় উখিয়া টেকনাফের আরও ৭টি বৌদ্ধবিহার। সেই রাতে সহিংসতা ভুলে থাকতে চান প্রত্যক্ষদর্শীরা। এক যুগ পেরিয়ে গেলেও কি কারণে বিচার চলছে ধীর গতিতে তা জানেন না অনেকেই।
এই সহিংসতা সম্পর্কে কিছুই জানেন না। এই ধরনের মানুষকে সাক্ষী করা হয়েছে, যার কারণে এখনো সাক্ষীর অভাবে অনেক বিচার হচ্ছে না।
প্রথমে আগুন দিছিল তো এখানে এখানে আগুন দিছিল, তারপর এখানে আগুন দিছিল আর আমাদের মন্দিরে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
রামুতে যে সম্প্রীতি ফিরেছে সেখানে নতুন করে ক্ষত তৈরি করতে চান না অন্যান্য ধর্মাবলম্বীরা। তারাও চান ওই ঘটনার সুষ্ঠু বিচার।
সুষ্ঠু তদন্ত ইয়ে দোষী জিনিস যিনি আছে ইনার বিচারের আওতায় আনিয়ে শাস্তি দিলে।
এটা এখন কেউ ডিস্টার্ব নকরে, এখন কিছু নহয়, এখন বর্তমানে এখন সামনে ইনশাল্লাহ নহইব।
ওই দিন শুধু আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, জামাত নয়, সবাই মিলে একসঙ্গে করেছে এখানে। এমনি একেবারে ধারা একেবারে বেছে বেছে কেউ আসেনি, একেবারে সবাই মিলে এগুলো করছে।
সাক্ষীদের অনীহার কারণে মামলা নিষ্পত্তিতে দেরি হচ্ছে বলে দাবি আইনজীবীর। ramu, উখিয়া ও টেকনাফে ১৯টি মামলা হলেও আপোষের ভিত্তিতে একটি মামলা প্রত্যাহার করে বাকি ১৮ মামলায় ৯৯৩ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় তদন্তকারী সংস্থা।
সাক্ষীরা না আসার কারণে এই মামলার বিচার নিষ্পত্তি করতে এই সময় ক্ষেপণ হচ্ছে।
ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে রামুর বর্তমান পরিবেশ সুষ্ঠু, সুন্দর ও সুশৃঙ্খল রয়েছে বলে জানায় পুলিশ।
যেহেতু ramu একটা হিন্দু এবং বৌদ্ধ অধ্যুষিত এলাকা, আমরা কিন্তু ওইখানে একজন সনাতন ধর্মের একজনকে অফিসার ইনচার্জ হিসেবে দেওয়া হয়েছে। সনাতন এবং বৌদ্ধ ধর্মের আছে, তাদেরকে টেক কেয়ার করতে পারে।
তবে যে বৌদ্ধ তরুণ উত্তম বড়ুয়ার ফেসবুক আইডির মাধ্যমে বিতর্কিত ছবি ছড়ানোর গুজব ওঠে, ১২ বছরও তার খোঁজ পায়নি আইন প্রয়োগকারী সংস্থা। Desk report, News24.